হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আর আজকে আমি চলে যাচ্ছি গঙ্গা স্নান করতে। তো গঙ্গা স্নান করতে যাচ্ছি। আজকে হচ্ছে একাদশী, ভৌমী একাদশী। তো কে কে একাদশী করছো কমেন্ট করে বলবে।
সাড়ে নটা, নটা চল্লিশ।
তো বন্ধুরা দেখো কত ভিড়, আর আমরা যাওয়ার সাথে সাথে গেট ভরে গেছে, ট্রেন আসছিল তাই। তো এখানে কতক্ষণ দাঁড়িয়ে ছিল টোটোটা, অনেকক্ষণ। তো ভিডিওটা স্পিডে দিয়েছি বলে বোঝা যাচ্ছে না যে কতক্ষণ দাঁড়িয়েছিলাম। আর ট্রেন থেকে অনেক মানুষজন নেমেছে, খুব ভিড় ছিল। আর এই যে চলে এসেছি বাজার, উখুড়ার বাজার। তো উখুড়া কে কে এসেছো? আর এটা হচ্ছে উখুড়ার স্কুল, এখানে আমরা মাধ্যমিক পরীক্ষা দিতে গেছিলাম এই স্কুলে। আর এটা হচ্ছে খেলার মাঠ। যতক্ষণ পরীক্ষা শুরু হয়নি ততক্ষণ আমরা এই খেলার মাঠে বসেছিলাম। তো কে কে এসেছো উখুড়ার স্কুলে? আর এই যে আমরা চলে এসেছি গঙ্গার ধারে।
সাইকেল নিতে হবে।
তো খুব একটা ভিড় ছিল না। এটা হচ্ছে উখুড়ার ওখান দিয়ে আসতে হয়েছে।
ও বাবা, আমাদের পাড়ার তো সব।
অনেকেই বলে এটা দামপাল, তো আমরা এখানেই এসেছি। এখানে খুব একটা ভিড় ছিল না।
তো বন্ধুরা চলে এসেছি গঙ্গার ধারে স্নান করতে। ওই যে দুইজন নামছে কেমন করে দেখো, রাস্তাটা দেখেছো কেমন?
নামতে পারছে না তো কি করে?
তো ফ্রেন্ড চলে এসেছি গঙ্গা স্নান করে। অর্ধেক জলেই পড়ে গেছে। তো বন্ধুরা দেখো কতটা জল পড়ে গেছে, অনেকটা খালি হয়ে গেছে।